সো আজকে চলে আসলাম শত বছর পুরনো কাইকাটেক হাটে। তো আজকে আপনাদের দেখাবো হাটে কী কী পাওয়া যায়। তো হাটে আসার শুরুতেই দেখা মিলল সেই বাইরের কাশফুল, যা দেখলে সবাই ক্রাশ খায়। তো এদিকে দেখা যাচ্ছে গ্যান্ডারি বা আখ বলে, ওদিকে যাচ্ছি, আপনারা দেখেন। তো আমরা হাটের শুটকির বাজারে চলে আসলাম। এখানে বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারেন আপনার শুটকি, নানান রকমের শুটকি। এটা শুটকির বাজার পুরোটা আপনাদের দেখাচ্ছি। এদিকে কাকুরা ছাতা ঠিক করতেছে এবং ওদিকে আর অপর সাইডে টেডা মানাচ্ছে বা বিক্রি করছে। আর এদিকে আপনি দেখতে পারতেছি পারোটা আর ঐতিহাসিক সেই কাইকাটেকের মিষ্টি, যা পুতা মিষ্টি হিসেবে পরিচিত। তো আপনারা এসে এই পুতা মিষ্টি খেয়ে যেতে পারেন। জি, এদিকে চলছে, এদিকে বাজছে তালের বড়া, আর এদিকে মিষ্টিগুলো দেখতে পাচ্ছি সে পুতা মিষ্টি। আর আপনারা খেয়ে যেতে পারেন পারোটা। এদিকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ডাল ভাজা, বুট ভাজা, লাল গুলো এবং কটকটি হিসেবে পরিচিত। আমরা সেই খাবারগুলো দেখতে পাচ্ছি। সামনে দেখতেছি নিমকি আর অনেক নানান কিছু। এদিকে বিক্রি হচ্ছে বিস্কুট, বিভিন্ন রকমের বিস্কুট আপনারা পেয়ে যাবেন এই কাইকাটেক হাটে। আপনারা এসে ক্রয় করতে পারেন। দেখতে পারতেছেন এক এক আইটেমের। তো এদিকে এসে আপনারা বাদাম, বুট, বিভিন্ন রকমের নানান কিছু পেয়ে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের খাওয়ার জন্য চকলেট ও নানান কিছু। এই সেই ঘানি ভাঙা তেল, যে আপনারা দেখে শুনে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। এদিকে আপনাদের দেখাচ্ছি যে মিশিংয়ে ভাঙাচ্ছে, যে আপনাদের সেই সরিষা ভেঙে সরিষার তেল উৎপাদন। ওদিক দিয়ে সরিষা ভাঙছে, তো এদিক দিয়ে তেল পড়ছে। তো আপনারা দেখে শুনে এসে ক্রয় করতে পারেন। আর এদিকে কাইকাটেক হাটে আপনারা পেয়ে যেতে পারেন বিভিন্ন রকমের শাকসবজি, গাছপালা, লতাপাতার বীজ। তো বীজ ক্রয় করতে আপনারা চলে আসতে পারেন কাইকাটেক হাটে। নানান রকমের বীজ কম দামে। হাটটা মূলত প্রতি রবিবার বসে। তো এদিকে এসে আপনারা এই গোলগোলা এবং সিঙ্গারা খেতে পারেন। গোলগোলাটা এখন সচরাচর দেখা যায় না।